আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর আমার এবং আপনার প্রিয় নবীর উপর দরুদ এবং সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের বিবাহ সিরিজ পর্ব নাম্বার 10, এবং আজকে আমরা বলেছিলাম আলোচনা করব বিয়ের সুন্নতি পদ্ধতি। তো বিয়ের ক্ষেত্রে আমরা গত পর্বে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি, যেমন বিয়ের মোহরানা নির্ধারণ, পাত্রী দেখা, একে অপরকে পছন্দ হওয়া, অভিভাবকের সম্মতি থাকা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা বিবাহের প্রচলিত নিয়ম বনাম সুন্নতি নিয়ম, এটা নিয়ে কথা বলবো। বিয়ের সুন্নতি নিয়মের ক্ষেত্রে অবশ্যই বিয়ের ক্ষেত্রে দুইজন ন্যায়পরায়ণ সাক্ষী লাগবে। ন্যায়পরায়ণ সাক্ষী ছাড়া বিবাহ বাতিল, অর্থাৎ ন্যায়পরায়ণ দুইজন সাক্ষীর উপস্থিতি লাগবে বিয়েতে। আর এটা উল্লেখ করা হয়েছে সূরা তালাক সূরা নম্বর 65 আয়াত নম্বর 2, যেখানে উল্লেখ করা হয়েছে এরকম যে যখন তারা ইদ্দতে পৌঁছায় তখন যথাবিধি তাদেরকে রেখে দিবে, নতুবা তাদেরকে যথাবিধি বিচ্ছিন্ন করে দেবে এবং তোমাদের মধ্য হতে দুজন ন্যায়পরায়ণ লোককে সাক্ষী রাখবে। আর সাক্ষীগণ পুরুষ হতে হবে, একজন পুরুষ ও দুইজন মহিলা কিংবা চারজন মহিলা হলেও চলবে না। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিবাহ সংগঠিত হবে না অভিভাবক ও দুইজন সাক্ষী ব্যতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিবাহ বিশুদ্ধ হবে না, বিবাহ সংগঠিত হবে না অভিভাবক এবং দুইজন সাক্ষী, ন্যায়পরায়ণ সাক্ষী ব্যতীত। রেফারেন্সটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমি এই আজকের বিবাহের পদ্ধতি এই তথ্যগুলো নিয়েছি মাসিক তাহরিক এই পত্রিকা থেকে, এখান থেকে আমি তথ্যগুলো কালেকশন করেছি, দিয়ে আমি এখানে বলছি আর কি এটাই। বিবাহ সম্পাদনের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইজাব এবং কবুল। কিন্তু আমাদের সমাজে উভয় কবুল হয়ে যায়, মানে দুটাই কবুল করানো হয়, ইজাব হচ্ছে না। ইজাব হচ্ছে, বিষয়টা হচ্ছে এমন যে মেয়ের পিতা বরকে এসে বলবে আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিচ্ছি, বা আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিলাম। এটা মেয়ের পিতা বলবে ছেলেকে এসে, অর্থাৎ বরকে এসে বলবে। কিন্তু আমাদের সমাজে প্রচলিত কি, বিয়ে যিনি পড়ান কাজী সাহেব, তিনি আবার দুজন সাক্ষী সহ ওই মেয়ের কাছে চলে যান, দিয়ে বলেন যে তোমাকে অমুক ছেলে এত টাকার বিনিময়ে বিয়ে করতে যাচ্ছে, দিয়ে তারপরে মেয়েকে কবুল বলানো হয়। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে মেয়েকে কবুল বলতে হবে এরকম কোনো হাদিস নেই, বরং এটা পর্দার খেলাপও হয়। কেননা দেখুন, যিনি কাজী সাহেব তিনি আবার মেয়ের জন্য নন মাহারাম, মাইন্ড it, তিনি কিন্তু মেয়ের জন্য নন মাহারাম। তো তিনি যাচ্ছেন মেয়ের কাছে গিয়ে মেয়েকে বলতে যে বিয়ের ব্যাপারে কথা বলার জন্য, মানে আজীব ব্যাপার ভাই। তাহলে আমাদের সমাজে প্রচলিত নিয়ম যেটা রয়েছে যে প্রথমে ছেলেকে বিয়ে পড়ায়, হ্যাঁ, তারপর আবার মেয়ের কাছে গিয়ে কাজী সাহেব দুজন সাক্ষী সহ চলে যায় ছেলের অনুমতি নিয়ে, দিয়ে মেয়ের কাছে গিয়ে বলে, মেয়েকে কবুল বলতে বলে। কিন্তু মেয়েকে যে কবুল বলতে হবে এরকম কথা কিন্তু হাদিসে নেই। মেয়েকে কবুল বলানোর ব্যাপারে কোনো হাদিস উল্লেখ করা নেই। ইসলামের নিয়ম হচ্ছে যে, ইসলামের নিয়ম যেটা, সেটা হচ্ছে প্রথমে একজন বিবাহের খুতবা পাঠ করবেন, অতঃপর মেয়ের পিতা, মেয়ের অভিভাবক বরের কাছে মোহরানা মানে মোহরানার পরিমাণ উল্লেখ করে বিয়ের প্রস্তাব করবেন। তারপর ওই সময় কিন্তু দুইজন সাক্ষী উপস্থিত থাকবে, আর ছেলে সরবে বলবে কবুল করলাম বা গ্রহণ করলাম। এরূপ তিনবার বলা উত্তম, কারণ হচ্ছে বুখারী হাদিস নম্বর 95 এবং মিসকাত হাদিস নম্বর 208 আল্লাহ রসুল কোনো কাজ মানে তিনবার বলাকে উত্তম বলেছেন আর কি, এরকম একটা কথা পাওয়া যায়। তো এই জন্য তিনবার কবুল বলাটা উত্তম, তবে একবার বললেই যথেষ্ট। তো আশা করছি আপনারা বিবাহের বিষয়টা বুঝতে পেরেছেন যে আমাদের সমাজে যেটা প্রচলিত যে মেয়েকে কবুল বলানো হয়, এরকম প্রচলিত নিয়ম আমাদের দৃষ্টিতে পর্যন্ত আসেনি। আর আমাদের সমাজে প্রচলিত আরেকটি নিয়ম রয়েছে, বিবাহের পর সম্মিলিত মোনাজাত করে। হ্যাঁ, বিবাহের পরে বিবাহ পড়ানো হয়ে গেল, তারপরে খুতবা পাঠ করে, তারপরে সম্মিলিতভাবে মোনাজাত করে। আজীব ব্যাপার। এমনিতে সম্মিলিত মোনাজাত করা বিদাত, এ ব্যাপারে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সবাই একমত যে নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করা, বিবাহের পরে, বিবাহের খুতবার পর, বিবাহের পরে, হ্যাঁ, বিবাহ মজলিস শেষে সম্মিলিতভাবে মোনাজাত করা, এটা হচ্ছে বিদাত। কারণ বিবাহের পরে একটি সুন্নতি দোয়া আছে, সেটা পড়া উত্তম। সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2130, তিরমিজি হাদিস নাম্বার 1091, ইবনে মাজা হাদিস নাম্বার 1905, মিসকাত হাদিস নাম্বার 2332। এখানে বিবাহের পর যে সুন্নতি দোয়াটা রয়েছে সেটা পাঠ করা হচ্ছে উত্তম।
بارك الله لك وبارك عليك وجمع بينكما في خير.
তো বিবাহের পর এই দোয়া পাঠ করা উত্তম, কিন্তু বিয়ের পর যে সম্মিলিতভাবে সমাজে প্রচলিত সম্মিলিত মোনাজাত করা হয়, এটা কিন্তু কোনোভাবেই প্রমাণিত নয়। পয়েন্ট 8, ফরজ নামাজের পর সম্মিলিতভাবে দোয়া করা বিদাত। তারপর কবর জিয়ারত করতে গিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করা বিদাত। তারপর জানাজার নামাজের পর, দাফনের পর সম্মিলিতভাবে মোনাজাত করা বিদাত। তারপরে বিয়ের পর বিয়ের মজলিস শেষে সম্মিলিতভাবে মোনাজাত করা, এটাও বিদাত। এভাবে আপনারা জানেন আমার একটি বই আছে, বইটি এখনও কমপ্লিট পুরোপুরি হয়নি। হ্যাঁ, তো আমার এই বইটা হচ্ছে এইটা বিদাত কেন বর্জনীয়। তো এই বইয়ে আমি বিদাত কেন বর্জনীয়, কী কারণে বর্জনীয় ইত্যাদি আমি উল্লেখ করেছি, এবং সমাজে প্রচলিত বড় বড় বিদাত যেমন ঈদে মিলাদুন নবী পালন করা বিদাত, সম্মিলিত মোনাজাত করা, কবর জিয়ারত করতে গিয়ে সম্মিলিত মোনাজাত করা, তারপর মৃত ব্যক্তিকে কেন্দ্র করে 3 দিনের 40 মৃত্যুবার্ষিকী পালন করা, এগুলো আমি আমার এই বইতে উল্লেখ করেছি। কারণ কি? কারণ এগুলো বেশি প্রচলিত বিদাত, এই জন্য আমি এখানে আমার বইতে এগুলো উল্লেখ করেছি। আর এই যে বিয়ের পর যে মানে উল্লেখ করলাম, বিয়ের পর যে দোয়াটা করা সুন্নাহ, কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে সম্মিলিত মোনাজাত করা, সেটা বিদাত। তা আশা করছি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন বিবাহের সুন্নতি পদ্ধতি কোনটা। আমি সংক্ষেপে বলে দিচ্ছি আবারও। প্রথমত দুইজন সাক্ষীর উপস্থিতি লাগবে, দুইজন সাক্ষী থাকবে। দুইজন সাক্ষীর উপস্থিতিতে মেয়ের পিতা মেয়ের পিতা বরকে বলবে যে আমি এত টাকা দেনমোহরের বিনিময়ে আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিলাম বা আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিলাম। ছেলে ওই সময় দুজন সাক্ষী উপস্থিত থাকবে এবং ছেলে বলবে কবুল করলাম। এটা হচ্ছে বিয়ের সুন্নতি পদ্ধতি। কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে উল্টা পদ্ধতি, অর্থাৎ ছেলের কাছে একবার কবুল বলে, আবার মেয়ের কাছে গিয়ে আবার কবুল বলে, অথচ মেয়ের সাথে দেখা করা ওই যে ব্যক্তি মেয়ের কাছে গিয়ে কবুল বলাচ্ছে ওই ব্যক্তির জন্য কিন্তু এটা জায়েজ নয়, ওই মেয়ের সাথে দেখা করা, বা ওই মেয়ে কিন্তু ওর জন্য নন মাহরাম। মেয়েটার কিন্তু নন মাহরাম, যিনি ওই দুজন সাক্ষীও নন মাহরাম, আবার ওই কাজী সাহেব তিনিও নন মাহরাম। তো কীভাবে এটা হয় ইসলামে জায়েজ? আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা বিবাহ নিয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমার একটু যে ব্যস্ততার কারণে বিভিন্ন কয়েকদিন ধরে আমি ব্যস্ত আছি আমার এই বইটি নিয়ে আর কি। হ্যাঁ, সেজন্য আর কি বিভিন্ন কাজ করা যাচ্ছে না, নিয়মিত ভিডিও বানাতে পারছি না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো পরবর্তীতে নতুন নতুন ভিডিও বানানোর। আর আমাদের বিবাহ সিরিজে আরও বেশ কয়েকটি ভিডিও বানানো বাকি আছে, আরও বেশ কয়েকটি ভিডিও আমাদের আসবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে শান্তিতে রাখুন। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।